আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি আমার আরিদের জন্য চিকেন বল তৈরি করেছিলাম। এখানে আমি ব্লেন্ডারে একটু মুরগির মাংস, সাথে ধনিয়া পাতার পেস্ট এবং কয়েকটা কাঁচামরিচ এবং আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। আমি এখানে বাড়তি কোনো ঝামেলা তৈরি করব না, জাস্ট ঘরোয়াভাবে যে কয়টা মশলার তরকারি রান্নার সময় ইউজ করা হয় সেই কয়টা মশলা দিয়ে আমি আরিদের জন্য তৈরি করব। আমার আরিদ ওইভাবে ভাতের সঙ্গে মাংসটা খেতে চায় না, যার কারণে তাকে আমি মাঝে মাঝে স্বপ্ন থেকে প্যাকেটে করে আমি ওই যে চিকেন বল, তারপর চিকেন ফ্রাই এগুলো পাওয়া যায়, ওগুলো এনে দিলে সে মাঝে মাঝে খায়। তো আজকে ভাবলাম যে আমি নিজে নিজে একটু তৈরি করে দেই। তো এখানে আমি একটু ইয়ে দিয়ে দিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং সাদা গোলমরিচের গুঁড়া, একটু টমেটো সস, তারপর হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা দেইনি, কারণ হচ্ছে যে কাঁচামরিচ দিয়েছি, বাচ্চা খাবে তার জন্য। তো সবগুলো একত্রিত করে আমি এখানে ব্লেন্ডার করে নিয়েছি দেখেন। আর হচ্ছে ব্লেন্ডারটা আমি একেবারে নিপিস করিনি, মাংসগুলো হালকা একটু দানাদার ছিল, আমি ইচ্ছাকৃত এটা রেখেছি। তারপর হচ্ছে হাতের তালুতে আমি একটু তেল তেল নিয়ে নিয়েছি, যেন আমি বলটা হাতে বলটা বানাতে গেলে হাতে যেন লেগে না থাকে। তো আমি এখানে আস্তে আস্তে একটা একটা করে চিকেন বল তৈরি করে নিচ্ছি। তো তারপরে আমি এগুলো পানিতে সিদ্ধ করব। তো চিকেন বলটা তৈরি করে নিচ্ছি। এটা আমার আরিদের খুবই পছন্দের একটা জিনিস। সে যেহেতু এত খেতে পছন্দ করে, তা দুই তিন দিন যাবৎ সে আমাকে বলছিল যে আমাকে মাম্মাম আমাকে আবার এটা তৈরি করে দাও, ভেজে দাও, চিকেনটা ভেজে দাও। কিন্তু আমি বাসায় ছিল না, আর আমিও বাইরে গেলে ওটা আর আনা হচ্ছিল না, যার কারণে আমি ভাবলাম ঠিক আছে আমি একটু ট্রাই করে দেখি আমি পারি কি না। তারপর এখানে আমি অল্প যখন একটু পানিটা গরম হয়েছে তখনই আমি চিকেন বলগুলো এখানে ছেড়ে দিয়েছি এবং এটা বেশিক্ষণ সিদ্ধও করা লাগবে না। যখনই এটা একটু পানির উপরে ভেসে আসবে তখনই এটা তুলে ফেলতে হবে, এর থেকে বেশি সিদ্ধ করতে হবে না। তো এই যে পানির উপরে ভেসে আসছে, তার মানে এটা আমার যতটুকু সিদ্ধ করা প্রয়োজন ছিল অতটুকু সিদ্ধ করে হয়ে গিয়েছে। আমি এটা তুলে রাখছি এবং এটা তুলে রাখার পরেও কিন্তু যতক্ষণ গরম থাকবে এটা কিন্তু আপনা আপনি সিদ্ধ হতেই থাকবে। আর এখানে আমি একটা কড়াইয়ে তেল ঢেলে নিয়েছি, সাথে আমি ওই যে কিছু বেগুনি ভেজেছি আগে, তো ওই বেগুনি ভাজার যে তেলটা ছিল ওটার মাঝেই আমি এখন বলগুলো ছেড়ে দিচ্ছি, বলগুলো ভেজে নিব। তো খুব যেহেতু আগে সিদ্ধ করা ছিল সেহেতু এখানে খুব বেশি ভাজারও দরকার নেই, একদম ব্ল্যাক কালার করে বা একটু পুরা পুরা ভাব করারও দরকার নেই এখানে। তো আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর আমার কাছে না লাগছিল কি আমি মনে হয় ফুচকা ভাজতেছি। তারপর হঠাৎ করে মনে পড়লো কি আমি রোজা আসছে থেকে ফুচকা খাই না, আর তখনই আমার মনে হচ্ছিল যে আমার একটু ফুচকা খেতে হবে, ফুচকা খেলে ভালো লাগতো। কি আর করা আছে, ঠিক আছে রোজাটা শেষ হোক, ঈদের পরেই আমি ফুচকা খাবো। এই যে আমার চিকেন বল রেডি। এখন আমি আমার আরিদকে টেস্ট করতে দিব। আল্লাহ হাফেজ।